আমার চাকরি প্রার্থী ভাই বোন, আজকে আমরা দারুণ একটি ম্যাথ দেখব। আশা রাখি যে এই ক্লাসটি কেউ মিস করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। এখানে লিখেছি ম্যাথটি, যদি four x to the power cube four root x to the power cube is equal to two হয়, তাহলে x to the power three by two is equal to what? এই ম্যাথটা কিন্তু চুয়াল্লিশ বিসিএস এ এসেছে। দেখা গিয়েছে এই ম্যাথটা কিন্তু অনেকেই ওই সময় করে আসতে পারেনি পরীক্ষায়, মানে মানে দেখে ঘাবড়ে মনে করেছিল ইজি ম্যাথ, কিন্তু যখন x to the power three by two বের করতে বলছে তখনই হচ্ছে যে একটু ওলট পালট হয়ে গেছে। যদি এক্স এর মান বের করতে বলতো সেটা কিন্তু খুব ইজি করা যায়। তো ম্যাথটা একটু আমরা দেখি। দেখেন এখানে এখানে ম্যাথটা প্রথমে রয়েছে four x cube is equal to two, এটা এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। তাহলে আমরা জানি root over is equal to half লেখা যায়, বা four root four root is equal to কি লেখা যায় আমরা কিন্তু জানি। যদি ফোর রুট এটা হয় তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারি ওয়ান বাই ফোর। তারপরে থ্রি রুট যদি এরকম হয় তাহলে ওয়ান বাই থ্রি লিখতে পারি। রুট ওভার থাকলে শুধুমাত্র আমরা হাফ লিখতে পারি, এটা লিখতে পারি কিন্তু আমরা, হ্যাঁ। তাহলে এখন এখানে যেহেতু ফোর রুট এটা রয়েছে, তাহলে এটাকে এটার উপরে এই x to the power three into এটাকে উপরে গিয়ে ওয়ান বাই ফোর আমরা কিন্তু লিখতে পারি, is equal to two হয়। দেখেন তাহলে x to the power three by four হয় is equal to two, x to the power three by four is equal to two হচ্ছে কিন্তু এখানে। এখন এটাকে দেখেন, এই এক্সটাকে যদি ফ্রি করতে চাই, উপরে যা আছে তার বিপরীত দ্বারা উভয় পক্ষকে আমি গুণ করব। উপরে রয়েছে থ্রি বাই টু, এর বিপরীত মানটা কি হবে x to the power three by four রয়েছে, তাহলে থ্রি বাই ফোর হচ্ছে, এর বিপরীত কি ফোর বাই থ্রি, তাহলে ফোর বাই থ্রি এখানে নিলাম, is equal to two to the power, এর পাওয়ারও তাই যেটা নিয়েছি ফোর বাই থ্রি উভয় পক্ষে নিয়ে নিয়েছি। দেখেন তাহলে এখানে দেখেন কাটা যাচ্ছে, এটা একটা কাটা যায়, তাহলে শুধুমাত্র এখানে এক্স থাকে, x is equal to two to the power four by three. এখন যদি আমাদের এক্স এর মানটা বের করতে বলতো তাহলে শুধু আমি এখানে লিখে রেখে দিলে কিন্তু আমার এক্স এর মানটা কিন্তু হয়ে যেত, কিন্তু যখন দেখছি আমার এক্স এর মানটা নাই, এখানে x to the power three by two বের করতে বলছে, তখন আমাকে ওখানে একটু কাজ করতে হবে। তাহলে আমাদের বের করতে হবে কি, অতএব x to the power three by two বের করতে বলছে আমাদের, তাহলে এক্স এর মানটা কি আমরা সেটা লিখে দেখেন, এক্স এর মান এক্স is equal to কত দেখেন, এক্স এর মান আমরা জানি ফোর বাই থ্রি, তার উপরে কি এক্স, সরি এক্স এর মান হচ্ছে যে two to the power, x এর মান হচ্ছে two to the power four by three, তার উপরে কি আছে থ্রি বাই টু লিখলাম। দেখেন এখানে আমি এটা, এটা কিন্তু এক্স এর মান, এটা এক্স এর মান লিখেছি two to the power four by three, x এর মান two to the power four by three, তার উপরে থ্রি বাই টু। এখন এটাকে, এটা কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে যদি আমি লিখি এটাকে দেখেন কি হয়, two to the power four by three গুণন থ্রি বাই টু, তাহলে থ্রি থ্রি কাটা, এখানে দুই দু করে চার, তাহলে টু টু স্কোয়ার হয়, তাহলে টু টু স্কোয়ার ফোর। এই যে এটাই হচ্ছে আমাদের answer, x to the power three by two এর মান হচ্ছে ফোর। কিন্তু দেখেন খুব মজার কিন্তু একটা ম্যাথ, এই ম্যাথটা কিন্তু যদি আসে পরীক্ষায় কিন্তু অনেকেই পারাটা একটু টাফ হয়ে যাবে কিন্তু। কাজেই four root x to the power cube is equal to two হয়, তাহলে x to three by two এর মান হচ্ছে আমাদের ফোর। তাহলে এখানে এটাকে আমরা আগে four root x to the power cube is equal to two লিখেছি।
এটাকে ফোর রুট লিখলে কি লেখা যায় ওয়ান বাই ফোর, তাহলে one by four three into to the power one by four লিখেছি, তা থ্রি বাই ফোর এর বিপরীত সংখ্যা দ্বারা উভয় পক্ষকে আমি গুণ করেছি। দেখেন এখানে three by four four by three, এই টু টু the পাওয়ার পাওয়ারে যেটা আছে পাওয়ারে সেটা টু ফোর বাই থ্রি, এই পাওয়ারও ফোর বাই থ্রি লিখেছি, কারণ হচ্ছে যে উভয় পক্ষে যদি পাওয়ার কিন্তু একই হয় তাহলে কিন্তু সেটা ভ্যানিশ হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে দেখেন কাটাকাটি করলে এটা এটা কাটা যায়, ফোর ফোর কাটা যায়, থ্রি থ্রি কাটা যায়, তাহলে ওয়ান থাকে, x to the power one বা x two to the power four by three. তারপরে আমি এক্স এর জায়গায় এই মানটা আমি কিন্তু বসিয়ে দিয়েছি two to the power four by three করে, তারপরে আমি ক্যালকুলেশন করে মানটা কিন্তু পেয়ে গেছি। কাজে আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই যে দেখালাম যে ম্যাথটা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ম্যাথ, এই ম্যাথটা কিন্তু পরীক্ষায় আসলে ভুল করাই যাবে না, ঠিক আছে। আর এই বেসিকটা যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু ইজি করতে পারবেন, কারণ বেসিক না জানলে ম্যাথ হবে না। যে যাই বলুক না কেন আপনার অ্যাডভান্স লেভেল দরকার নেই, আপনি বেসিক আগে শেখেন, বেসিকটা শেখেন, মাথার মধ্যে নেন, তারপরে আপনি কিন্তু হাই লেভেলে যান। তারপরে জিআরই করেন না, আপনি জিম্যাট করেন, কি করেন করেন, কোনো অসুবিধা নেই। তো আমি যে ম্যাথটা দেখালাম অবশ্যই এটা ভালোভাবে করবেন, প্র্যাকটিস করবেন, আশা রাখি যে ভালো কিছু হবে।